বললাম ঠিক আছে, ঠিক আছে। দেন আপাতত 2-3 তারিখ, মানে কাল, আজকে বা কালকে মনে হয় চেঞ্জ অপশানটা আসবে, কারণ 31শে মে চেঞ্জ করেছে অ্যাডসেন্স নাম্বার।
অনেক কষ্টে তৈরি করা নিজের আইডিটা কোনোভাবেই কাউকে দেবে না। সে হতে পারে ইউটিউবের চ্যানেল বা ফেসবুক, ইনস্টাগ্রাম আইডি। খুব সাবধান, খুব সাবধান, খুব সাবধান। এত বড় চ্যানেলের সাথে যখন দু নম্বরই হতে পারে, তখন আমাদের মতন ছোট ছোট ক্রিয়েটারদেরকে কি না করতে পারবে, যেখানে আমাদের যে কোনো আওয়াজ আমরা যদি তুলি সেটা পৌঁছাতে অনেকটা টাইম লাগবে, আর বড় চ্যানেলের আওয়াজ তো সহজেই সবাই শুনতে পাবে। তো আজকে রিমি অফিসিয়াল 15 চ্যানেল সম্পর্কে কি বললো আসো আগে শুনে নি, তারপরে বুঝতে পারবা তোমরা পুরো সত্যিটা। দেখো, তোমার চ্যানেলটা হুট করে কাউকে দিয়ে দেবে না, একদম দেবে না। আগে তোমার চ্যানেলটার মানে অন্ততপক্ষে পাসওয়ার্ড হ্যানা ত্যানা যেগুলো দেওয়া দিলে পরে তোমার বিপদ হতে পারে, সেগুলো কখনোই দেবে না। হ্যাঁ, তুমি গিয়ে কারোর কাছে গিয়ে ঠিক করে নিয়ে আসতে পারো, সেটা আলাদা ব্যাপার। সামনে বসে থেকে কিন্তু সে যতই বলুক না কেন যে তোমার চ্যানেলের কোনো ক্ষতি করবে না, কিন্তু সে সত্যি বলছি চ্যানেলের ক্ষতি করে দেবে। আর মোদ্দা কথা হচ্ছে পয়সা দাও বা দাও, তোমার পেমেন্ট করো, পেমেন্ট ক্লিয়ার করো, আর তোমার আইডি পাসওয়ার্ড বা চ্যানেল পাসওয়ার্ড দাও, আমি তোমার চ্যানেলকে তুলে দিচ্ছি, সেটা কোনোদিনই করবে না, কোনো দিন কেউ করে না। নিজেদের ইনকামটাও নেয়, প্লাস আগে রিমির মুখে শুনে নাও, তারপরে বলছি।
দেন আমার কি মনে হলো যে মায়ের পেমেন্ট ঢুকেছে, আমার কেন ঢুকছে না, একটু চেক করে দেখি। অ্যাডসেন্স নাম্বারটা দেখলাম পুরো চেঞ্জ করে দিয়েছে ওরা।
বাই বাই।
কেমন দেখলাম 60 ছিল, 6 বেড়েছে, বাপরে বাপ। তোমার মুখ শুকনো লাগছে তো? মুখ শুকনো লাগছে না, ওই বৃষ্টিতে বেরিয়েছিলাম, ডক্টর দেখাতে গেছিলাম, দেন অনেকক্ষণ হয়েছে ফিরেছি, দেন তারপর ভিডিও করছিলাম একটু রিলস। হ্যাঁ বোন, হ্যালো। ও বাই the তোমাদের যেটা বলার ছিল, রিমিস অফিসিয়াল 15 যে চ্যানেলটা আছে, ওই চ্যানেলটায় আপাতত আমি কোনো ভিডিও পোস্ট করবো না, কারণ ওইখানে অ্যাডসেন্স আমি তো ডিলিট করে দিয়েছিলাম, সবাই জানো তো। সেই হিসাবে যাদের কাছ থেকে আমি আইডিটাকে ফেরত পেয়েছি 23,000 টাকা দিয়ে, সেইখানে ওরা কি করেছে, ওরা নিজের অ্যাডসেন্স আইডিটা অ্যাড করে দিয়েছে। এই মাসের পেমেন্টটা পুরো ওরা পেয়েছে। এবার আমি যার থ্রোতে আমি কাজ করিয়েছি তাকে বলেছি, সে বলছে আমি তো ঠিক জানি না, আমি যাদের পাঠিয়েছি তারা মানে তাদের অন্য অন্য জায়গা থেকে ওরা জিনিসটা করেছে। বাট আর বিশ্বাস করো, আর ঝুট ঝামেলা পছন্দ হয় না, তাই বললাম ঠিক আছে, ঠিক আছে। দেন আপাতত 2-3 তারিখ, মানে কাল, আজকে বা কালকে মনে হয় চেঞ্জ অপশানটা আসবে, কারণ 31শে মে চেঞ্জ করেছে অ্যাডসেন্স নাম্বারটা। দেন আমার কি মনে হলো যে মায়ের পেমেন্ট ঢুকেছে, আমার কেন ঢুকছে না, একটু চেক করে দেখি। অ্যাডসেন্স নাম্বারটা দেখলাম পুরো চেঞ্জ করে দিয়েছে ওরা। কেমন আছো ডার্লিং? ডার্লিং ভালো আছে, তুমি কেমন আছো বলো? ভালো থাক, ভালো।
আশা করছি বুঝতে পেরেছো আমি কি বলতে চাইলাম। যাই হোক, সে তার চ্যানেলটা অবশ্যই উঠিয়েও নেবে বলেছে, সে সবকিছু চেঞ্জও করে নেবে। তোমরাও খুব সতর্ক থাকবা, নিজেদের চ্যানেল ইউজ করার সময়, কাউকে দেওয়ার সময় খুব সাবধানে দেবে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।